বন্ধুরা, আপনি চাচ্ছেন যে আপনার ফোনটি কেউ রিসিভ না করতে পারুক, অর্থাৎ আমাদের মোবাইল ফোনের লক খোলার সময় আমাদের বন্ধুরা আমাদের লকটি দেখে যায়, অবশ্য কিছু পার্সোনাল আমাদের কল থাকে সেগুলোও রিসিভ করে ফেলে। এখন আপনি কিভাবে আপনার ডায়াল প্যাডটি লক করে রাখবেন, শুধু ডায়াল প্যাডটি লক করার জন্য আজকে এই প্রসেসটি দেখাবো। তাই বরাবরের মতো আপনাদের একটি রিকোয়েস্ট, আমাদের এই Hasan tech চ্যানেলে এরকম আপনাদের কিছু ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করা হয়, তাই এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনি দেখেন নিচে সাবস্ক্রাইব লেখা, এখানে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন, লাইক দিলে ভিডিও করতে মোটিভেট অনেক গুণ বেড়ে যায়। সো অ্যান্ড এখন আপনাদের এই প্রসেসটি দেখাবো। আপনাদের এই কাজটি করার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে, গুগল প্লে স্টোর অ্যাপস নামে সেখানে আসুন। সেই অ্যাপসটি ওপেন করার পর এখানে এই যে দেখুন সার্চ আইকন, এখানে সার্চ করুন incoming call lock. Incoming call lock যখন আপনি লিখবেন, এই সাথে সাথে দেখুন উপরে যে অ্যাপসটি আছে, এই যে দেখুন এই অ্যাপসটি লোগোটি দেখে রাখুন, এই অ্যাপসটি ওপেন করবেন। আমার যেহেতু এটি আগে ডাউনলোড করা, তাই আমি এটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনার একটি বিজ্ঞাপন শো করবে, বিজ্ঞাপনটি আপনি কেটে দিন। তারপরে এইরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনি এই জাস্ট উপরে যে পারমিশনটি এটি অ্যালাউ করে দিন। এই যে কোরক চিহ্ন, এখানে এই পারমিশনটি চাপ দিলে অন হয়ে যাবে। তারপরে আবার ব্যাগে আসুন, তারপরে এই যে নিচে দেখুন কোরস চিহ্ন, এটির উপরে আবার টাচ করে দিন। টাচ করে দেওয়ার পরে আবার এগুলো অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাকে একটি লক সেট করতে হবে, যে লকটি আপনি জানবেন কল দিলে সেই লকটি আপনার ডিসপ্লেতে শো করবে। তাই লক সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি লক দিয়ে রাখুন আপনার মতন। এই যে দেখুন আমি আমার মতন একটি লক দিয়ে রাখছি। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে 4টি 0 দিয়ে রাখছি, আপনারা আপনাদের মতন দিবেন। হ্যাঁ বন্ধুরা, দুইবার পেস্ট করতে হবে এই লকটি কনফার্মের জন্য। তারপরে এই যে দেখুন নিচে এখানে এই যে টিকমার, এখানে ইন্টারলক নামে এখানে টিকমারটি ওপেন করে দিন। এই টিকমারটি ওঠার পরে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। আর আপনাদের কাছে ভিডিও শেষে এখনও একটি রিকোয়েস্ট, যে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইরকম যে কোনো বিষয় অনলাইন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।